ডিয়ার বিয়াস, আজকে আপনাদের মাঝে নোনা ট্যাংরা নিয়ে হাজির হলাম। বিয়াস, আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে এটি নোনা ট্যাংরা মাছের পোনা। এই মাছটি কিভাবে পুকুরে চাষ করবেন, এটি রেট কী পড়বে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনার ভিডিও লাস্টে আমরা এটির প্রাইস বলে দেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। বিয়াস, কেউ কেটে কেটে দেখবেন না, আমরা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। আমরা আপনাদেরকে সব কিছু বলে দেব, এই মাছটি কিভাবে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন। ভিউয়ার্স, এই নোনা ট্যাংরা মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। এটি রোদ্রের আলো থাকতে হবে পুকুরে। ভিউয়ার্স, এই মাছটি চাষ করতে হলে রোদ্রের আলো লাগবে পুকুরে। এটা পুকুরে ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন না, এটি ভালো মানের পুকুর লাগবে। ভিউয়ার্স, যেমন এই নোনা ট্যাংরা মাছটি পুকুরে চাষ করতে হলে 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, 1 কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস এই মাছগুলা দিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা নোনা ট্যাংরা মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে 2 থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা নিতে পারবেন। ভিউয়ার্স, এই নোনা ট্যাংরা মাছটি অল্প দিনে বাজারজাত করা সম্ভব। এই মাছটি চাষ করে চাষিরা লাভবান হওয়া সম্ভব। তা ভিউয়ার্স, যাদের ভালো মানের পুকুর আছে তারাই এই মাছটি চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন অবশ্যই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাদের হাইব্রিড মাগুর মাছের ভিডিওটি দেখে আসতে পারেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারবেন। আমাদের ভিডিওর লিঙ্কে আপনারা আমার হাইব্রিড মাগুর মাছের ভিডিও পাবেন। তারা অবশ্যই আমাদের ওই ভিডিওটি ভালো লাগলে আপনারা হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আর এই নোনা ট্যাংরাটি পুকুরে চাষ করতে হলে ভালো মানের পুকুর প্রয়োজন। আসসালামু আলাইকুম।